শিলিগুড়ির মাটিগাড়ায় নাবালিকা ছাত্রী ধ/র্ষ/ণ ও খু/নের ঘটনায় দোষী মোহাম্মদ আব্বাসের ফাঁসির সাজার নির্দেশ দিল আদালত। ২০২৩ সালের ২১শে অগস্ট মাটিগাড়ায় নাবালিকা ছাত্রীকে পরিত্যক্ত জায়গায় নিয়ে গিয়ে ধ/র্ষ/ণ ও বাধা পেয়ে তাকে পাথর দিয়ে থেতলে খুন করা হয়। ঘটনার দিন রাতে মোহাম্মদ আব্বাসকে গ্রেফতার করে মাটিগাড়া থানার পুলিশ। জানুয়ারি মাস থেকে মামলার শুনানি শুরু হয়। এই মামলায় ২২ জন সাক্ষী দেন। গত বুধবার মোহাম্মদ আব্বাসকে দোষী সাব্যস্ত করে বিচারক। এরপর শুক্রবার তাঁর ফাঁসির সাজা ঘোষণার দিন ঠিক হয়। তবে গতকাল শুনানি হলেও সাজা ঘোষণা করেননি বিচারক। এরপর সাজা ঘোষণার জন্য শনিবার অর্থাৎ আজকের দিন ধার্য করা হয়। সেই মতো আজ দোষী মোহাম্মদ আব্বাসের ফাঁসির সাজা ঘোষণা করলেন বিচারক। সাজা ঘোষণার পরই উল্লাসে মাতোয়ারা হয়ে পড়েন দীর্ঘদিন ধরে এই মামলার বিচারে যারা আদালতের সামনে অবস্থানে বসেছিলেন তারা। এই মামলার রায় ঘোষণা হতেই বাইরে বের হন সরকারি আইনজীবী বিভাস চ্যাটার্জি। তাকে দেখে উচ্ছ্বাসে মেতে ওঠেন সকলে। খাদা পরিয়ে ফুলের তোড়া হাতে দিয়ে সম্বর্ধনা প্রদান করেন তাকে। অপরদিকে আব্বাসের আইনজীবী জানান যে এই মামলায় তারা হাইকোর্টে আপিল করবেন এবং আবারও বিচারের দাবি জানাবেন। কিন্তু এসবের মাঝেই এমন বিচারে খুশি প্রায় প্রত্যেকেই। রাজনৈতিক থেকে অরাজনৈতিক মহলে ভেসে এসেছে খুশির আবহাওয়া। এদিন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ এই মামলার বিচারে খুশি প্রকাশ করেন। তবে অপরদিকে রাজ্যের শাসক দলকে আবারও এক হাত নেন অন্যান্য ধ/র্ষ/ণ মামলার প্রসঙ্গে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের দার্জিলিং জেলা সমতলের সভানেত্রী পাপিয়া ঘোষ এই মামলার ঘোষণার পর নিজের বক্তব্য প্রকাশ করেন, যার মধ্য দিয়ে দীর্ঘদিন চলা এই মামলার অবশেষে সঠিক বিচার হওয়ায় খুশি তিনি। তবে এদিন মামলার শুনানি শেষে পুলিশ কমিশনার অফিসে সাংবাদিক বৈঠক করেন পুলিশ কমিশনার সি সুধাকর ও সরকারি আইনজীবী বিভাস চ্যাটার্জি। সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে জানানো হয় এই মামলার সমস্ত আইনি পদক্ষেপ এবং এই মামলার যাবতীয় তথ্য।
वही है और माँ का जीत। ऐसा क्राइम करने, ऐसा माइंड वाला आदमी को, ऐसा चोर, दो बीबी का पति, उसका खुद का बेटी है, ऐसा आदमी को यही होना चाहिए और इसका बाइक कोई और नहीं है। मुझे न्याय का ऊपर भरोसा था, माटीगाड़ा पुलिस का ऊपर भरोसा था, एसपी सर राजेंद्र छेत्री का ऊपर मुझे भरोसा था, इसलिए आज मैंने भरोसा करके तेरा जेक के ऊपर भरोसा था। जेक जो हर पल हर दिन जेक ने मुझे साथ, और ये भाई इसको दिखाइए, ये भाई एक दिन नहीं छोड़ा अमर प्रधान। एक दिन हम लोग रात 2 बजे भी अमर प्रधान ने हम लोग का साथ नहीं, और भी है लेकिन उन्होंने एक दिन हमारा साथ नहीं। यहाँ 8:30 बजे, 8:30 बजे वो हर टाइम हम लोग का हर मीडिया आया, लेकिन वो हमारा अभी भी बोलते हैं दीदी आप चिंता मत कीजिए, हाई कोर्ट होने हम हाई कोर्ट भी जाएंगे।
मीडिया सब ऐसा होने से क्राइम बहुत कम हो जाएगा और ऐसा कुछ आदमी को फांसी होना ही चाहिए, हो गया। मेरा लड़की का आज इंसाफ मिल गया।
আজকে আমরা আগের দিন আমাদের যে যে সেকশনে কেসটা প্রুভ হয়েছিল, তাতে আমাদের তিনটে সেকশন ছিল ডেথ সেন্টেন্সের। আমরা আগের দিন ইলাবোরেট আমি হিয়ারিং করেছি এবং লার্নেড কোর্টকে বোঝানোর চেষ্টা করেছি যে এটা rarest of the rare case এবং এটাতে ফাঁসি হওয়া উচিত। আমরা প্রেয়ার করেছিলাম ফাঁসির জন্য। আজকে লার্নেড কোর্ট যতগুলো সেকশন আছে তার মধ্যে দুটো সেকশনে ওকে ডেথ সেন্টেন্স দিল। একটা হচ্ছে যে মার্ডার আর আরেকটা হচ্ছে আমাদের section 6 of POCSO Act, aggravated sexual offence এবং অ্যাগ্রেভেটেড পেনিট্রেটিভ সেক্সুয়াল অফেন্স। এবং এই দুটো সেকশনে, তিনটে সেকশনে আমাদের যেহেতু 376, 302-তে অলরেডি ডেথ সেন্টেন্স হয়ে গেছে এটা, তো সেক্ষেত্রে আমাদের আলাদা করে আর 376 এতে আলাদা করে সাজা দেওয়ার কোনো ব্যাপার ছিল না। 302 এবং সেকশন ইন্ডিয়ান পেনাল কোড এবং সেকশন 6 অফ পক্সো অ্যাক্টে ওর ডেথ সেন্টেন্স অ্যাওয়ার্ড হলো। অ্যান্ড ভিকটিমের বাড়ির লোককে 10 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়া হলো।
तो इसके बाद का प्रोसीजर क्या?
এটা স্কিম, কম্পেনসেশনের স্কিমে উনি প্রপোজ করলেন। এবারে District Legal Service Authority competent অথরিটির ওপর দেখবে, বিচার করবে, তারপর তারা টাকাটা ইনভেস্ট করবে।
আমি ধন্যবাদ দেব শিলিগুড়ি পুলিশ কমিশনারেটকে, স্পেশাল পিপিকে, যারা এই অপরাধীকে সর্বোচ্চ শাস্তিতে পৌঁছে দিতে পেরেছে। আইন আছে, কিন্তু বিচারালয়ের সামনে, কোর্টের সামনে সেই আইনের জন্য উপযুক্ত প্রমাণ সেটা পুলিশকেই সাবমিট করতে হয় বা পেশ করতে হয়। কামদুনির ক্ষেত্রে থেকে আরজিকর অব্দি আমি বারবার করে বলেছি যে অপরাধীদের শাস্তি দেবার সদিচ্ছা যেটা সরকারের থাকা দরকার সেটা ছিল না। ফলে কামদুনি কেসে ফাঁসি মৃত্যুদণ্ড দেবে এই কথা বলার পরেও সেই অপরাধীরা কিন্তু বাইরে ঘুরে বেড়াচ্ছে। মাথায় রাখতে হবে, কামদুনিতেও কিন্তু সেই মেয়েটিকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, 16খানা টুকরো করে দেওয়া হয়েছিল, কাটা হয়েছিল তাকে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তারা ঘুরে বেড়াচ্ছে, তারা শাস্তি পেল না। তার পেছনের কারণ কি? ওই যে আবার বলছি, প্রভাবশালীর তত্ত্ব, বিশেষ বিশেষ কারণে তারা শাস্তি পায়নি।
আপনারা জানেন একটা কেস হলো গত বছর 21শে আগস্টে। একটা মেয়ে স্কুল গেছিলো, তারপরে ফেরেনি। তারপর ওনার বাবা একটা কমপ্লেন করলো, ও মেয়ের ওনার একটা মৃত দেহ পেয়ে গেছিলেন। তারপর পুলিশ সঙ্গে সঙ্গে একটা কেস করলো। কেস করে যত সিসিটিভি ছিল আশপাশে, ও সিসিটিভিগুলো অ্যানালাইসিস করে আমরা সেই দিন রাতে পুলিশ যে অ্যাকিউজড পার্সনকে অ্যারেস্ট করেছে। তারপরে স্টিপুলেটেড টাইমের মধ্যে আমরা চার্জশিট দিলাম। চার্জশিট দেওয়ার পরে আমরা স্পেশাল পিপি, আমাদের পিপি স্যার আছে, অ্যাপয়েন্ট হলোটা। আমরা প্রত্যেক দিন এই কেসকে আমরা টিম বানালাম। ও টিম প্রত্যেক দিন আমরা কেসকে রিভিউ করেছি, এটা ফলো আপ করেছি, এটা কীভাবে আমরা সাক্ষীগুলোটা দাঁড় করাবো, কী কী এভিডেন্স আমরা কালেক্ট করবোটা। আমরা তিন রকম এভিডেন্স কালেক্ট করলাম, একটা ডিজিটাল এভিডেন্স, একটা ফরেন্সিক এভিডেন্স, আর একটা খুব গুরুত্বপূর্ণ, আমি বলতে পারি এটা first of its kind in Bengal, একটা সাইকেল রাইড প্যাটার্ন। এটা একটা এভিডেন্স আছে। সাইকেল রাইড প্যাটার্ন মানে প্রত্যেকটা আদমি সাইকেল চালানো একটা স্টাইল থাকে। এটা আমরা যা সিসিটিভিতে অ্যাকিউজ পার্সন সাইকেল চালিয়ে গেছে, এটা ওটা আমরা প্রচার করলাম। তারপরে অ্যাকিউজ পার্সনকে আমরা সাইকেল চালিয়ে একটা ভিডিও করলাম, এফএসএল পাঠালাম, তাকে ম্যাচ হলো এটা। আর আজকে এই কেস সেন্টেন্স হলো, বা দুদিন আগে তো কনভিকশন হলো আপনার জানিটা, আজকে সেন্টেন্স হলো এটা capital punishment, hang till death. আমরা সবাই একটা স্যাটিসফ্যাকশন ফিল করলাম এই কেসে আমরা ইনভেস্টিগেশন করতে গেলে এটা। অ্যান্ড আমার পুলিশ সবসময় লেগে আছে, আমরা পাবলিকের সঙ্গে আছে, এটা পাবলিকের সাথে আছে। Thank you.
मुझे देखो, सब लोग देखो, आज मेरा लड़की ने नहीं मिला है।
ব্যুরো রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।